আজকে আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। রেসিপিটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। দেখতে কিন্তু এটাকে আলু ভর্তা বা শুটকি ভর্তার মতো মনে হতে পারে, কিন্তু আসলে এটা আলু ভর্তাও না, শুটকি ভর্তাও না। এটা আসলে কি ভর্তা হতে পারে সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে থাকুন। অনেক দিন ধরেই আমার কাঁঠালের বিচি ভর্তা খেতে ইচ্ছা করছিল। যেহেতু আমাদের বাড়িতে আমাদের নানু এসেছে, তো আমাদের নানুকে বলা মাত্রই বলল যে সে নাকি সুন্দর একটা কাঁঠালের বিচি দিয়ে রেসিপি করতে পারে, ভর্তার রেসিপি। তো বলা মাত্রই নানু এভাবে কাঁঠালের বিচিগুলোকে নিয়ে নিল আর বলল এটাকে সুন্দর করে আগে ভেজে নিতে হবে। আমি যখন আগে কাঁঠালের বিচির ভর্তা খেতাম সেটা কিন্তু পানিতে সেদ্ধ করে ছুলিয়ে তারপরে খেতাম, কিন্তু এভাবে ভর্তা আমি কখনো খাইনি। আমরা যেরকম কাঁঠালের বিচি ভাজা খাই সেরকম করে এগুলোকে প্রথমেই ভেজে নেওয়া হলো। তেমন একটা মুচমুচে করে ভাজা হয়নি, একটু কম করে ভাজা হয়েছে, শুধুমাত্র সেদ্ধ হয়েছে এরকমভাবে ভাজা হয়েছে। বিচিগুলোকে ভর্তা বানানোর জন্য এখন কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ আর শুকনা মরিচকে ভেজে নেওয়া হবে। প্রথমেই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেওয়া হলো। এখানে সয়াবিন তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দেওয়া হলো আর কয়েকটা শুকনা মরিচ দেওয়া হবে। যে যেরকম ঝাল খাবে সেরকমই কিন্তু শুকনা মরিচ ব্যবহার করতে হবে। আমরা একটু ঝাল লাভার, তাই একটু বেশি করেই শুকনা মরিচ ব্যবহার করেছি। যে কোনো ভর্তার মধ্যে কিন্তু মরিচের পরিমাণ আর লবণের পরিমাণটা যদি একটু কড়া হয় তাহলে কিন্তু ভর্তার আসল স্বাদ বোঝা যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি মরিচগুলোকে, আর পেঁয়াজগুলোকে একটু অল্প করেই ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেছে। ওইদিকে আমার নানু কাঁঠালের বিচিগুলোকে সুন্দর করে ছুলিয়ে নিয়েছে। আর কাঁঠালের বিচি দেখা মাত্রই আমি দুই তিনটা কাঁঠালের বিচি খেয়ে ফেলেছি। আমার কাঁঠালের বিচি খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বিচির কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এগুলোকে ডলে ডলে উপর থেকে যে যে ব্রাউন কালার হয়েছে এগুলো একটু সুন্দর করে ঝুরি করে আমি ফেলে দিব। এই যে আমার বেরেস্তার মতো কাঁচা শুকনা মরিচ আর পেঁয়াজ কুচিগুলোকে করে নিয়েছি। এখন এই যে ডলে ডলে একটু সুন্দর করে কচলে কচলে আমি এই উপর থেকে ব্রাউন কালারের ময়লাগুলো ফেলে দিচ্ছি। পরবর্তীতে এই বেরেস্তাগুলোর সাথে আমি দুই কোয়া রসুনও ব্যবহার করেছি। এগুলোকে কেউ কিন্তু আবার ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে খেতে পারে, কিন্তু পাটায় বাটা যে ভর্তা সেটা কিন্তু আসলেই অনেক সুস্বাদু হয়, তাই আমরা পাটাই এটাকে বেটে নিচ্ছি। প্রথমে এই বেরেস্তাগুলোকে সুন্দর করে বেটে নিচ্ছি, তারপর একে একে কাঁঠালের বিচিগুলোকে সুন্দর করে বেটে নিব। বেটে বলতে প্রথমে একটু ছেঁচে নিতে হবে, না হলে কিন্তু প্রথমেই এগুলো ফিনিশ হতে যাবে না। এই যে আমার বাটনা প্রথমে বাটা হয়ে গেল। তারপর এখন আমি কাঁঠালের বিচি নিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলোকে কিন্তু একটু শক্তই থাকবে, তাই এগুলোকে সুন্দর করে ধৈর্য সহকারে একটু ছেঁচে নিতে হবে। যদিও একটু টাইম বেশি লাগবে, তবুও অধৈর্য হওয়া যাবে না। মজার খাবার খেতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হবে। এই যে সবগুলোকে আমি ছেঁচে নিয়েছি, তারপর সুন্দর করে সবগুলোকে এখন মিক্স করে নিব। তারপর আমার কাজ শেষ হয়ে গিয়েছে। এখন নানু বলল যে সে নাকি বেটে দিবে, তো নানুর যেহেতু রেসিপি তো নানুকে দিয়ে করানোই ভালো হবে।
এই যে সুন্দর করে সবগুলো মিহি করে বাটা হয়ে গেছে, একটু যদিও আস্তে আস্তে রয়ে গেছে। তারপর এখানে এখন যে উপকরণগুলো আছে সবগুলোই যোগ করে দেওয়া হবে। এখানে সুন্দর করে বাটা শেষ হলে তারপর উপর থেকে একটু ধনিয়া পাতার কুচি দেওয়া দিয়ে দেওয়া হলো। আর এই কুচুগুলোকে একটু মিহি না করে অল্প একটু সুন্দর করে উপর থেকে বেটে বেটে দিয়ে দিয়েছে। এখানে কিছু কাঁচা পেঁয়াজও ব্যবহার করা হয়েছে। এগুলো যখন দাঁতের চিপায় পড়বে তখন কিন্তু আলাদা একটা মজা লাগবে, তাই এগুলোকে আস্ত আস্ত করে একটু বেটে নিচ্ছে। এখন সবগুলোকে একসাথে আবারও বেটে নেওয়া হবে। তারপর এই যে ফাইনালি সরিষার তেল যোগ করে সুন্দর করে এটাকে মাখিয়ে নেওয়া হবে। এই তো আমাদের ভর্তা প্রায় শেষের দিকে, ভর্তাটা শেষ হয়ে গেছে। এখন লবণ মরিচ ফাইনালি চেখে তারপর পরিবেশনের পালা। এই যে দেখতেই পেলেন, এই রেসিপিটা যদিও একটু কষ্টের, কিন্তু খেতে আসলেই অনেক মজা লাগে। এই যে আমাদের ভর্তাটা হয়ে গেছে। তো এই যে এখন ভর্তার ফাইনাল লুক দেখেন আপনারা, কত সুন্দর লাগছে ভর্তাটাকে দেখতে। এই ভর্তাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এই রেসিপিটাকে এখন খেয়ে একটু ট্রাই করে দেখব। এই যে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি দুপুরে, আর এই যে বেশি করে একটু কাঁঠালের বিচির ভর্তাও নিয়ে নিচ্ছি। আর এখানে একটু যে যেমন ঝাল খায় সেজন্য আমি দুইটা শুকনো মরিচও ভেজে রেখেছিলাম। আমি একটু বেশি ঝাল পছন্দ করি ভর্তার মধ্যে, তাই একটা আস্ত শুকনা মরিচও নিয়ে নিয়েছি আর এক ফালি পেঁয়াজ নিয়ে নিয়েছি। বিশ্বাস করেন আপনারা, এই খাবারটা আসলেই অনেক মজা হয়েছে। বৃষ্টির দিনে এরকম ভর্তা দিয়ে ভাত খেতে আসলেই কিন্তু অনেক মজা লাগে। তো আপনারাও যদি খেতে চান এভাবে করে দেখতে পারেন। ধন্যবাদ সবাই।